কর্মসংস্থানের নতুন দিশারি মৌমাছি চাষ মধু সর্দি জ্বর থেকে শুরু করে গলা এবং বিশেষ করে শরীরের হারে ফ্লুইড তৈরি করতে সহযোগিতা করে এক সময় কোচবিহারে প্রচুর পরিমাণে মধু উৎপাদন হতো বিশেষ করে শীতের সময় এই দিনকে ফিরিয়ে আনতে নতুন উদ্যমে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে কোচবিহার শহরের পৌর এলাকার সাত নম্বর ওয়ার্ডের সুধী নাগরিক সমাজ রাজমাতা দিঘি এপিআরি শীর্ষক এই সংস্থাটি কোচবিহার রাজমাতা দিঘির বেশ কিছু স্থানে মৌমাছি প্রতিপালনের বাক্স বসিয়েছে তাদের দাবি এই মৌমাছি পালন আগামী দিনে কর্মসংস্থানের নতুন দিশা হয়ে উঠতে পারে কোচবিহার জেলায় সম্প্রতি দেখা গেছে কোচবিহারে রাজমাতা দিঘি ভরে উঠেছে শ্বেত পদ্মতে কোচবিহার সৃষ্টি সংগঠনের পরিচালনায় মৌচাষী কৃষ্ণপদ সরকারের উদ্যোগে এপিস মেলিফেরা প্রজাতির মৌমাছি কাঠের বাক্সে পালন করা হচ্ছে এই মৌমাছি দ্রুত মধু সংগ্রহ করে তা বিপণনের জন্য তৈরি করে দেওয়ায় সক্ষম প্রতিটি বাক্সে একটি করে রানী মৌমাছি সমেত কয়েক হাজার শ্রমিক মৌমাছি রয়েছে এই রকম প্রায় কুড়িটির বেশি বাক্স বসানো হয়েছে দীঘি চত্বরে মূলত পদ্মফুলের মধু আমের মধু মূলাজাতীয় সবজির মধু সংগ্রহ করতে এই মৌমাছিরা সক্ষম সর্বোপরি সর্ষের মরশুমে সর্ষে ফুলের মধু সংগ্রহ করতেও ব্যবহার করা হয় এই প্রজাতির মৌমাছিকে খুব অল্প খরচে এই বাক্স তৈরি করা যায় চাহিদা অনুযায়ী মধু উৎপাদন হলে লাভ প্রচুর সুতরাং এই মধু সংগ্রহ করে কর্মসংস্থানের একটি ব্যবস্থা করতে পারে কোচবিহারের যুব সমাজ কোচবিহার জেলার কৃষিবিজ্ঞানী তথা সাত মাইল সতীশ ক্লাব ও পাঠাগারের কর্ণধার অমল রায় জানাচ্ছেন মৌমাছি প্রতিপালন অত্যন্ত লাভজনক একটি কৃষিক্ষেত্র শাকসবজি চাষের মতো মৌমাছি প্রতিপালনও যথেষ্ট গুরুত্বপূর্ণ এছাড়াও বিভিন্ন ফুলের আলাদা আলাদা মধু তার আলাদা আলাদা স্বাদ এবং গন্ধ এমনকি উপকারিতাও ভিন্ন এই কাজের মাধ্যমে পদ্ম উৎপাদন হলে তা যথেষ্ট লাভজনক হবে